আসসালামু আলাইকুম, ডি ফ্রেমে সকলকে জানাচ্ছি স্বাগতম। ডি ফ্রেমে আমি প্রতিদিন কোনো না কোনো সিনেমা নিয়ে কথা বলে থাকি। সেই ধারাবাহিকতায় আজকের যে সিনেমাটি নিয়ে কথা বলবো সেই সিনেমাটি আমাদের সকলের প্রিয় এবং সকলের জন্য খুবই স্পেশাল একটি সিনেমা, ছুটির ঘন্টা। আমার মনে হয় ছুটির ঘন্টা দেখে কাঁদেনি এমন মানুষ খুবই কম আছেন। এবং এই সিনেমাটি ডিরেকশন দিয়েছেন আজিজুর রহমান এবং সিনেমাটি মুক্তি পেয়েছে উনিশশো আশি সালে। এই সিনেমাটিতে লিড হিসেবে কাজ করেছেন রাজ্জাক, শাবানা, সুজাতা এবং সুমন লিড হিসেবে। এবং এই সিনেমাটিতে যে শিশুটিকে দেখানো হয়েছে সেই শিশুটির নাম খোকন এবং আমাদের মুসলিমদের খুবই গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান অর্থাৎ ঈদুল আজহার ছুটি যখন হয় স্কুলে তখন কেয়ারটেকারের একটা সামান্য ভুলের কারণে এই বাচ্চাটি মারা যায় এবং এই বাচ্চাটিকে ওই ভ্যাকেশনের পরে ওয়াশরুম থেকে তার লাশ উদ্ধার করা হয়। এবং এই ট্রু বেস গল্পটি নিয়ে নির্মিত এই সিনেমাটি সত্যি ভীষণ ভীষণ আমাদেরকে কাঁদায়। এবং আমি আজকে যখন এটা নিয়ে কথা বলবো ভাবছিলাম তখন সত্যি আমারও ভীষণ খারাপ লাগছিল এবং আমি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। ভাবছিলাম আমি কিভাবে শুরু করব বা কিভাবে বলবো। এবং এই সিনেমার ক্ষেত্রে বলা যায় যে সিনেমাটি একটি সচেতনতামূলক সিনেমা, যে সিনেমাটি উনিশশো আশি সালে নির্মিত হয়েছে, কিন্তু এই সচেতনতা আমাদের মধ্যে যুগ যুগ ধরেই থাকা প্রয়োজন। কারণ একটি শিশু স্কুলে কিভাবে যাচ্ছে, স্কুল থেকে ঠিকমতো বাড়ি ফিরছে কিনা, সে স্কুলের কোথাও আটকে গেল কিনা, সে অসুস্থ হয়ে যেতে পারে, তার ট্রেস না পাওয়া যেতে পারে, প্রতিটি জায়গা ভালোভাবে চেক করে তারপরেই কিন্তু আসলে স্কুল বন্ধ করা উচিত। এবং এই সিনেমাটি কিন্তু সেরকমই একটি স্টেটমেন্ট। এবং এই সিনেমাটি প্রডিউস করেছেন রমলা সাহা এবং এই এডিট করেছেন নুরুন নবী এবং মিউজিক করেছেন সত্য সাহা। এবং এই সিনেমাটির যদি আমি মেকিং নিয়ে বলতে চাই তাহলে আমি বলবো যে সেই সময়ের এত অসাধারণ অভিনয় শ্রদ্ধেয় রাজ্জাক, সুজাতা, মাস্টার সুমন অ্যাজ খোকন যে শিশুটি অভিনয় করেছে অসাধারণ। এবং আমাদের এটিএম শামসুজ্জামান স্কুল টিচার হিসেবে সেখানে অভিনয় করেছে। সাখাওয়াত আকবর খোকনের মামার বা নানার চরিত্রে অভিনয় করেছে। রবিউল আলম একজন আচার বিক্রেতা হিসেবে সেখানে কাজ করেছেন, সর্বরী কাজ করেছেন এবং একজন গেস্ট অ্যাপিয়ারেন্স হিসেবে কিন্তু জুয়েল আইচ, তিনি কিন্তু এই সিনেমায় খুব অসাধারণ একটি রোল প্লে করেছে। সত্যি আমি এই সিনেমাটা নিয়ে কথা বলছি, আমি আসলে ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের জন্য এই সিনেমাটি খুবই ইমোশনাল একটি সিনেমা। বা যাদের বাড়িতে এরকম কোনো শিশু আছে যে স্কুলে যায়, এটা সত্যি তাদের জন্য খুব ইমোশনাল একটি সিনেমা। তো এই সিনেমার সাউন্ড ট্র্যাক গুলো যদি আমি বলি তাহলে একদিন ছুটি হবে অনেক দূরে যাব, এই টাইটেল ট্র্যাকটি কিন্তু সব থেকে বেশি জনপ্রিয় এবং শিশুদের মাঝে অনেক বেশি জনপ্রিয় এই গানটি। এছাড়া আমাদের দেশটা স্বপ্নপুরী, আচার খাইলে বিচার হবে, পুরুষ মানুষ কেন যে আইলো দুনিয়ায়, কিছু স্যাটায়ার গান কিন্তু সেখানে আছে। তবে একদিন ছুটি হবে অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো, এই গানটি সব থেকে বেশি জনপ্রিয়। আমি থেমে থেমে কথা বলছি কারণ এই সিনেমাটি এমন যে সিনেমা নিয়ে আসলে কথা বলাটাও কঠিন। আমার মনে হয় যারা ছুটির ঘন্টা দেখেননি, ছুটির ঘন্টাটা দেখে নিতে পারেন এবং আমাদের মধ্যে আসলে এই সচেতনতাটা সবসময় আসা জরুরি। সেটা যদি সিনেমা নিয়ে হয় বা সিনেমা দেখে হয় তো এর থেকে ভালো আর কি হতে পারে। ছুটির ঘন্টা সিনেমার আসলে আলাদা করে রিভিউয়ের কোনো প্রয়োজন নেই, কারণ ছুটির ঘন্টা সিনেমাটি এমন একটি এলিমেন্ট যেখানে আপনার আর্ট, মিউজিক, আমাদের ইমোশন ভরপুর। সেটাকে নিয়ে আলাদা করে আসলে অনেক কিছু বলে অবজেক্টিফাই করার আসলে কিছু নেই। আশা করব যে আপনারা প্রত্যেকে ছুটির ঘন্টা সিনেমাটি দেখে নেবেন। আপনার ইউটিউবে এই সিনেমাটি পেয়ে যাবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন আমার এই ভিডিওর নিচে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো D Frame থেকে Tithi বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।